দেখো, তাই জায়গা, তাই কাজ টাজ সারছে, বাইরে বৃষ্টি পড়তেছে, আমি ছাতি লইয়া রেডি। আমার এখন যাইতে হইব আবার, আধা ভিজা রইছি কিন্তু আবার যাইতে হইব আমার এখন দোকানে, বুঝছো? আমার জামাইটা চালাইয়া লাইতাছে, দাঁড়াও ছাতিটা খুলে লই। খুল। তাই তো কাজকর্ম আছে, তাই বলে গেটটা খুলতে পারে না। দেখো, গেটটাও বৃষ্টির জলে এমন টাইট হয়ে রয়েছে, আমার এই ব্যথা হাতটা নিয়ে যে কষ্টে আমি গেটটা খুলছি জানো নি। তারপর তাই পারি না। এরপর আমি গেলাম, গিয়া এই ব্যথার হাতটা নিয়া বহুত কষ্ট কইরা এটা খুললাম, আর টনটন বেদনা করতেছে। গিয়া ওখানে যাই, আমার স্বামীর লেগা একটা জিনিস আনতে হইব, বুঝতেছো তো, বুঝ কি আর কমু। ওইটা এখন দোকান থেকে গিয়ে নিয়ে আই, কোনোভাবেই থাকতে পারতেছে না, তাই না বুঝামো কেমনে, যদি একটু সবজি পাই রাস্তা। আমি যাইতাছি দোকানে, বৃষ্টিতে ভিজা ভিজা, এই দেখো ছাতি লইয়া, কিচ্ছু করণের নাই। আমি আধা ভিজা রইছি। বাড়িতে গেছিলাম, মাছ রাখলাম। ওই তো সবজি আছে, সবজি লাগবো, সবজি। আরে সবজি লাগবো, দাঁড়াও। আমি এখানে সবজিওয়ালারে পাই লেছি, আমি একটু সবজি লমু। ওই দেখো, আর তাই নাকি এখানে দাঁড়াই রইছে। দাঁড়াও, আমি একটু সবজি নেমু। আমার জিনিস লওয়া শেষ, ওখানে আমি একটু সবজি লমু। সবজি, কিতা সবজি আছে? তুই বুড়া হয়ে গেছিস গা। এরে আমি অনেক আগে থেকে চিনি, বুঝছো নি? আর হে ওখানে হয়ে গেছে গা বুড়া, দেখো, দাড়ি দুড়ি পেকে গেছে গা, ছোট্ট থাকতে থেকে সবজি বেচে। আমি যখন ওই কৃষ্ণনগর থাকি। দেখো আমার সবজি কিতা কিতা আনছি, এনে বলে 300 টাকার বাজার, আমি বকা খাইতে খাইতে আমার জীবনটা শেষ। আচ্ছা, বুঝাই পাই না, বেচারা অত রোদ বৃষ্টির মধ্যে বোধহয় আমারই তো পাইছে, কিতা করবো, হে অত বিক্রি করতে পারতেছে না, গরিব মানুষ। তে টাকা তো কত এদিক ওদিক জায়গা গো, গরিব মানুষ, দুইটা যদি টাকা আমার নিয়ে গেছে তো কি হয়েছে, কিছু তো সবজি দিছে, আমি তাতেই খুশি। যাই হোক, 300 টাকা নিয়ে যদি হের একটু ভালো হয় তো হোক, বাকি সবজিটিও হয়ে যাতে বিক্রি করে দিয়ে যেতে পারে এই বৃষ্টির মধ্যে, তারাও বা কী করবো কো। যাই হোক, আমার এই 300 টাকার বাজার এটিতে পাইয়া তো আমি খুশি। আমার কোনো গিলটি নেই যে আমার থেকে 300 টাকা নিচ্ছে কেটে। আমার জামাই এগুলো সব হিসাব করে দেখে কি আমার মানে 200 টাকা, 220 টাকার মতো বোধহয় হয়। আচ্ছা, ঠিক আছে, বেশি তো নিছে না। আচ্ছা, যাই হোক, বৃষ্টির দিনে যে পাইছি, হে যে কৃপা করছে ভগবান, এটাই আমার কাছে অনেক। যাই হোক, তো দেখো, তো আমি এখন একটু স্নান টান কইরাই, তোমরা ইয়ে করো, স্নানটা কইরা পূজাটা
আমার চান শেষ, এখন আমি পূজাটা দিতেছি, দিয়া তারপরে খাও খাও করুম, ঠিক আছে? আজকে ষষ্ঠী, বুঝছো তো? আজকে মার এখানে আবার নিমন্ত্রণ করছে, তো মা ষষ্ঠী দিব, সেদিন টাকা টুকা দেয়া গেছে। তো কিন্তু আমার জামাইয়ের তো শরীরটা ভালো না, এটা বুঝতেছি না। তো হ্যাঁ, যদি না যেতে পারে আমিও যেতাম না, নাইলে আমি তো যাবো। আজকে বৃষ্টিতে ভিজা অর্ধেক স্নান হয়ে গেছিল গা, তো অর্ধেক স্নান উঠে এখন ফুল স্নান করে এলাম। আমার আবার মাথার মধ্যে বৃষ্টির জল পড়লেই সর্দি হয়ে যায়, মাথা ভারী হয়ে যায়। কার কার মনে হয় তো? আমার তো হয়, জানো নি। আচ্ছা চলো পূজাটা দেয়া লাই, তারপরে তোমরার সঙ্গে কথা কইতাছি।
একজন দেখো বইয়া রইছে, শরীর বলে ভালা না। চেহারাটা দেখছো নি? কত পরে পরে আমারে ডর লাগাইতেছে। আমি তো অবস্থা আমার এমনি খারাপ। চলো।
হয়ে গেছে গো, বুঝছো নি? ষষ্ঠী লইতে। ওখানে আমি চাই, আমি একটু চাই।
চাইতেছে, ওমা, দিয়ে সারছে। এটা আমি ভাবছিলাম করুম এটারে। দেখি, দেখি, দেখি তোমার হাতটা। হ্যাঁ, দিয়ে সারছে, দেখো। বুঝছো, আমি দেরি হয়ে গেছে আমার আইতে। ওই দেখো, আরেকজনে ইয়ে বাজে, ও, কি কয়, দুব্বা। এটা বোধহয় রাতে জামাইরার লেগা না? তা কোন মাসিমা, একটু কথা কোন। আর এটা দেখো, মা করতেছে, আমরা গোপালের, আমরা দাঁড়া আইতাছি ব্লগ। ওই দেখো, বদ্দা জ্বালাই।
কিছু তুলছিলাম, কিন্তু হ্যাঁ, খালি গা দেখে ভালো করে তুলতে পারছি না, অল্প অল্প একটু একটু ক্লিপ তুলছি। হেরে দিতেছে মা ষষ্ঠী, হেরে দেখো শম্ভুনাথের মতো লাগতেছে। হ্যাঁ, তিলক টিলক দিয়ে আমার বড়দা খুব একটু ঠাকুরের ভক্ত, শম্ভুনাথের ভক্ত, খুব শিবের পূজা করে, আবার এদিকে আবার গোপালেরও দীক্ষিত। তো এই হইছে আমরা এই সে ষষ্ঠীর যে ঘরটা মা স্থাপন করছিল, এই ঘরটা দেখো। আর এটা হচ্ছে ষষ্ঠীর জলটা, এটা এই সাইটের জল কয়, এটা দিতে হয় মাথায়। তোমরা কার কীরকম নিয়ম আমরা একটু জানাইও। তো ওখানে বর্দা দিয়ে সারলে পরে এরপরে আমারে দিব, আমরা একজন একজন করে মা দিতেছে। তারপরে তারা দিব, আমরা ততক্ষণে তো আমরা দিয়ে টিয়ে যাই গিয়ে। আমার তো বাড়িতে
তার টিকিটা দেখা যাওয়ার লিগাতে ছবি তুলতে বইছে।
তার টিকিটা দেখানোর লিগে কত চেষ্টা করতেছে, এটা বলে তুলতাম, তুইলা বলে দেখাইতাম। একটা শিক্ষা রাখছে, কিউট একটা শিক্ষা, ভালোই লাগতেছে, কিউট লাগ।
আমার মা দিতেছে ষষ্ঠী, দেখো।
মা বাবা যতদিন থাকে ততদিনই তো মেয়েরা বাবার বাড়িতে একটু ইয়ে থাকে। তো ওই দেখো মা আমার ষষ্ঠী উপাস টুপাস থাকে, কিন্তু আমরা ষষ্ঠী দিই, বুঝছো নি মা, এটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট।
ষষ্ঠীর দিনটা ভালোই লাগে। আমরা ঘরটা দেখছো তো।
পাইছ?
দেখো, আমার ষষ্ঠী বান্ধা হয়ে গেছে গা। কার কার বাড়িতে আজকে ষষ্ঠী আসছিল কইও। এই দেখো, এটা থেকে সাইডে জল দিব। আমার ভিডিওটা আজকে অতটুকুই আছিল। তো তোমরা একটু লাইক কমেন্টস করে পাশে থেকো, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা আমার এই ফেসবুকে সাবস্ক্রাইব করতে চাইতেছো, তারাও সাবস্ক্রাইব করতে পারো তোমরা। তার জন্য তোমাদের জন্য তো স্পেশাল থাকেই। তো প্লিজ চলো, সঙ্গে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করুম। টাটা, বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।